খানাকুল ওসির তৎপরতায় প্রাণে বাঁচলেন বৃদ্ধ দম্পতি। ভয়ঙ্কর বন্যায় খানাকুলের কাকনানের বাসিন্দা সিদ্ধেশ্বর মণ্ডলের বাড়িঘর সব চলে গেছে। প্রাণ বাঁচাতে কোনো রকমে অপর লোকের বাড়িতে অসহায়ভাবে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু সেখানেও প্রতি মুহূর্তে বিপদের ঝুঁকি ছিল। খবর পৌঁছায় খানাকুল থানার ওসি হামিদুর রহমানের কাছে। এরপর তিনি দ্রুত ওই বৃদ্ধ দম্পতিকে উদ্ধারের ব্যবস্থা করেন। এখন দেখুন ওই বৃদ্ধ কি জানালেন। পাশাপাশি দেখুন অন্যান্য এলাকার বন্যার ভয়াবহ চিত্র।
নাম কি?
সিদ্ধেশ্বর মণ্ডল। আমি কাকনান গ্রামের বাসিন্দা, খানাকুল থানার অন্তর্গত। আমার ঘর বাড়ি সব চলে গেছে। আমি মোটামুটি অপর লোকের ছাদের উপরে ছিলাম। আমরা স্বামী স্ত্রী দুজন। আজকে আমাকে বড়বাবু, খানাকুলের বড়বাবু, উনি আমাকে লোক পাঠিয়ে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন।
জন্য আমার ধন্যবাদ।
ধন্যবাদ।
কি অবস্থা দেখো।
চলো না এবারে 11টা।
হ্যাঁ দাদা, বলুন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই। ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.